হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে MDV HD পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা। আসলে দেখতে পাচ্ছেন গরমের খুবই তাপ। এই মুহূর্তে আমি একটি একটা ডিম আর ওই রৌদ্রের মধ্যে একটা খোলা দিয়ে রাখছি, একটা খোলা আছে, আর একটু লবণও রাখছি, একটু তেল, একটু তেলের বোতলও নিয়ে এসেছি, একটু তেল, এই নানু একটু তেল, অল্প একটু তেল দিমু খোলাটায়, একটু দেখানোর চেষ্টা করব যে আসলে কতটা গরম। একটু তেল দিলাম, খোলা একটু তেল, একটু লবণ, একটু লবণ দিয়ে একটু ডিম ভাজার চেষ্টা করব। দর্শক ডিম, আর ডিমটা ভেঙে দিয়েছি, একটু লবণও দিলাম। দেখুন ধরা যায় না, গরম, অনেক গরম, অনেক গরম। আস্তে আস্তে দেখেন ভাজা হইতে আছে। দেখুন আমরা ডিমটা কি অবস্থায় আছে। রৌদ্র এখন এমন তাপ, আমরা আধা ঘন্টা আধা ঘন্টা রেখে দিছি। আধা ঘন্টা রেখে দেওয়ার ফলে দেখেন পুরা ডিমের যে সাদা অংশ ছিল, সাদা অংশ কিন্তু সব সাদা সাদা হয়ে গেছে। এই যে ডিমের অবস্থাটা, রৌদ্রের তাপ, এই আমার খোলাটা দেখুন কি অবস্থা, সাদা অংশ কিন্তু পুরা পুরোই হয়ে গেছে।
দেখেন পুরা ডিম সাদা অংশ হয়ে গেছে। ডিম আমার ফোন এই মুহূর্তে আসলে ফোনও গরম হয়ে গেছে, টিন গরম, খোলাও গরম, পুরা গরম। ডিম ভাজা হয়ে গেছে। দর্শক, আমি পিরোজপুর থেকে আসলে এই মুহূর্তে একটু দেখানোর চেষ্টা করছি যে আমাদের পিরোজপুরে এই মুহূর্তে আসলে তাপমাত্রা রয়েছে একচল্লিশ ডিগ্রি। তো আমি এই খোলাটি একটি ঘন্টা তিনে আসলে এখানে রেখে দিয়েছিলাম টিনের উপরে। রেখে দেওয়ার পরে একটি ফার্মের ডিম এনে আসলে খোলাটির উপরে দেওয়ার সাথে সাথে আসলে দেখেন ডিমটার অবস্থা কি, একেবারে একেবারে পুরো কিন্তু হাফ বয়েলের মতো ডিমটি হয়ে গেছে। তো খোলাটি একেবারে গরম, পুরা গরম। এখানে টিন টিন অনেকটা গরম আসলে। টিনের উপরে একটু যদি দিয়া দেখানোর চেষ্টা করি যে টিনও গরম হয়ে গেছে। টিন টোটাল টিন টিনও গরম, টিনে হাত দেওয়া যায় না। তো এই মুহূর্তে আসলে পিরোজপুর থেকে আসলে তাপমাত্রার বিষয়টা হয়েছে খুবই উত্তাপ রয়েছে, সূর্য রয়েছে একেবারে খুবই অবস্থা খারাপ রয়েছে আমাদের এখানে। রৌদ্রের যে তাপমাত্রা অনেকটা বেশি তাপমাত্রা রয়েছে এখানে। দেখতে পাচ্ছেন যে আসলে খুব গরম অবস্থা রয়েছে পিরোজপুরে। আসলে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আসলে আমি এই পনেরো মিনিট ধরে রোদে দাঁড়িয়ে আছি, আসলে আমার খুব কষ্ট হচ্ছে এই মুহূর্তে। আসলে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম যে পিরোজপুরে আসলে তাপমাত্রাটা কতটা বেশি, সেটা একটু দেখানোর চেষ্টা করলাম। আর দেখতে পাচ্ছেন আসলে এই দর্শক, আমি আসলে বন্ধ করে রাখি ফোনটা, যেহেতু ফোনটা অনেক গরম হয়ে গেছে, যার কারণে আমি আসলে এই রোদ্রে দাঁড়াই থাকতে পারতেছি না। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আসলে ডিমের অবস্থাটা পুরো হাফ বয়েল একটি ডিম হয়ে গেছে। তো সবাই আসলে ঘরের ভিতরে থাকবে না, যদি বাইরে কোনো একান্ত কাজ না থাকে তাহলে আসলে জানেন স্কুল কলেজ সবই সরকার বন্ধ দিয়ে দিয়েছেন, এবং একান্ত যদি কোনো কাজ আপনার না থাকে তাহলে অবশ্যই ঘরের বাইরে <clears throat> বের হবেন না, এবং যদিও কেউ বের হন অবশ্যই ছাতা নিয়ে বের হবেন, এবং সাধারণত বেশি বেশি ঠান্ডা মানে তরল জাতীয় খাবার খাবেন, এবং গরম থেকে একটু রেহাই পেতে বারবার গামছার ভিজিয়ে গা হাত পা মুছে নিতে পারেন। তো সবাই আসলে গরম থেকে একটু বাচ্চাদেরকে, বুড়ো মানুষদেরকে একটু হেফাজতে রাখবেন। তো সবাইকে আবারও MDV এইচডির পক্ষ থেকে ধন্যবাদ।